কোথা দিয়ে এসছেন?
চাকুলিতে।
চাকুলিয়া দিয়ে। ফার্স্ট যখন আপনি আসেন তখন আপনার কি কি প্রবলেম ছিল আরেকবার আমাকে একটু রিমাইন্ড করুন,
তখন তো আমার অবস্থা অনেক খারাপ ছিল।
মানে কীরকম খারাপ ছিল?
এই আমার এখানকার ডাক্তার বলে এলো, কিশনগঞ্জে দেখাচ্ছি যে ভ্যান বসিয়েছি।
হুম
আবার ওখানে তো দাওয়া খেয়েছি আমি এক দু মাস। তারপরে আবার বললো এমআরআই করতে হবে।
হুম
এমআরআই করার পরে তা বলছে যে অপারেশন করতে হবে, নাহলে ভালো আর হবে না, সার্জারি করতে হবে।
সার্জারি।
খরচা টরচা বলছে দেড় লাখ টাকা আমাকে দিতে হবে আর বাকি খরচা আছে। আমি ভাবলাম দু লাখ টাকা দিকে আর হবে না, বলছে হ্যাঁ দু লাখ পড়বে। তারপরে আমি ভাবা চিন্তা করে ইউটিউবে সার্চ করে দেখলাম আপনাদের এখানে শিলিগুড়ি সেন্টারে পাওয়া গেল। তারপরে
এমনি কি কি প্রবলেম ফিল করতেন আপনি, মানে ডক্টরের কাছে যাওয়ার আগে বা ডক্টরের দেখানোর পরেও কি কি সমস্যা আপনাকে,
ডাক্তার ডাক্তার তো আমাকে বেল দিয়েছিল কোমরে লাগার জন্য, ঝুঁকতে বসতে আমাকে কোনো জিনিস ছাড়তেও মানা করেছিল।
মানে ঝুঁকতে উঠতে বল?
এর কোনো অসুবিধা, পুরা অসুবিধা ছিল আমার।
আচ্ছা
এখন আমার তো পুরা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আমরা মোটামুটি কয়েকটা সেশন করার পরে এখন কীরকম ফিল করছেন?
হুম, এখন তো ভালোই ফিল।
চলুন আজকে সেশনটা কমপ্লিট করি, করার পরে লাস্টে আরো দেখবো কতটা রিকভারি হচ্ছে। মোটামুটি কত পার্সেন্ট রিকভারি হয়েছে,
এখন তো পুরোটাই আমার হয়ে গেছে, কিন্তু হান্ড্রেডই হয়ে গেছে।
মানে হান্ড্রেডের মধ্যে কত? হান্ড্রেড হান্ড্রেড
কিন্তু আমি আজকে আসলাম কেন যে আমি একবার চেক করিনি, মানে বসে উঠলে আমার এই জায়গাটাতে বাস খালি একটু টান ধরে,
একবার চেক করা একটু। চলুন এই এই যে আমি প্রেসার দিচ্ছি তাতে করে পেন ফিল হচ্ছে না? উঠে বসার সময় ম্যাক্সিমামটা হয়
মানে উঠে বসে গিয়ে ওই জায়গাটাই ভারী থাকছে,
ভারী থাকছে, মানে পেন হচ্ছে না, ভারী থাকছে।
পেন বোঝাচ্ছে যে এই জায়গাটাতেই আমার পেন হচ্ছে। বাকি
শ্বাস জোরে শ্বাস, আরেকবার লম্বা শ্বাস, ঠিক এই জায়গাটা আছে না?
ওটা তো বাম দিকে লাগে,
ঠিক আছে, লম্বা শ্বাস, আরেকবার শ্বাস নিন, জোরে, খারাপ শ্বাস ছেড়ে দিন, লম্বা শ্বাস ছেড়ে দিন, বাস ছেড়ে দিন।
মানে পাঁচ মিনিট বসে উঠলে পারে এই জায়গাটা লাগে,
পাঁচ মিনিট বসার পরে উঠলে লাগতো, ঠিক আছে, চেক করে নেবো আরও, ঠিক আছে।
উঠলে দাঁড়ালে লাগে।
পাঁচ মিনিট পাঁচ মিনিট বসে থাকুন। এইভাবে বসলে লাগতো না এরকমভাবে নর্মাল কোনো চেয়ারে? বা পাঁচ পাঁচ মিনিটের জায়গায় অলরেডি সাত মিনিট হয়েছে, সাত মিনিট পার হয়ে গেছে, আট মিনিট।
হ্যাঁ, চেয়ারে বসলে
এখন উঠে দেখুন তো,
এখন লাগে না, এই জায়গাটাতে যে জায়গা মেন ছিল এই জায়গাটাতে হালকা লাগছে।
হ্যাঁ, হালকা, মানে আগের মতন নয়, বাট প্রথমে যেরকম বসে ওঠার পরে পাঁচ মিনিট বসে ওঠার পরে যেটা লাগতো, লাগছে না, তাই তো?
না না, ওটা লাগে না, না
এটা যেটা হালকা রয়েছে না, একটা পেশির একটু পেন আছে, টান আছে, এটা নর্মালি আস্তে আস্তে চলে যাবে, ঠিক আছে? ওকে, তো আফটার থেরাপি মোটামুটি টোটাল এখানে চলে আসো, টোটাল যে সেশন কমপ্লিট হলো, এখন কেমন ফিল হচ্ছে?
ঠিক। এখন তো ভালোই ফিল হচ্ছে।
ওকে, এমনি আপনার তরফ দিয়ে কিছু বলতে চান এই থেরাপির সম্পর্কে,
আমি বলবো লোককে যে এখানে আসে আগে থেরাপি করুক, ভালো হবে।
মানে এই ধরনের প্রবলেম যাদের আছে?
এই যে যাদের এইভাবে আছে প্রবলেম আসে করলে ভালো, আগে এখানে করে তারপরে কোথায় যাবে।
হুম, ওকে। আফটার থেরাপি মানে যে সার্জারি জোন ছিল সেই জায়গা থেকে যে আপনার ফ্রি, মানে যেটা কখনো মনে হয়েছিল যে ফ্রি হবেন,
আমি তো আগে ওই কিষানগঞ্জের ডাক্তারের কাছে, আমি তো ভাবতে পারিনি যে আমার জিন্দিগি লাইফের মধ্যে কিছু আর করতে পারবো, কিন্তু এখানে এসে আবার থেরাপি করাতে আমি তখন তো আমার সবই বন্ধ হয়ে গেছিল।
মানে কাজ টাজ টোটাল বন্ধ ছিল, এখন আফটার থেরাপির পরে কাজ?
এখন থেরাপি করে আমি পাঁচ দিন কাজ করেও দেখলাম টেস্ট করে, তো না আমার আগে যেরকম ছিলাম ওরকম হয়ে গেছি, আমি ভালোই আছি।
আচ্ছা, হুম,
রাজমিস্ত্রির কাজ করি আমি।
ঠিক আছে, ওকে,
লোকজন যদি আসে ভালো হবে, লোকের উপকার হবে, এগুলো
ওকে, thank you. সাবধানে থাকুন, ঠিক আছে, নিজের কেয়ার রাখুন। ওকে, ওকে, বাই।
ঠিক।